বাদ। বিষয়: সমাজ পরিবর্তনে মায়ের কর্তব্য। সম্মানিত মায়েরা আমার, আপনি আপনার সন্তানকে যদি শিশুকাল থেকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করান, তাহলে বড় হয়ে আপনার সন্তান সমাজের বুকে আপনার মুখ উজ্জ্বল করবে। এই জন্য আপনার নৈতিক কর্তব্য হলো, আপনার সন্তান যখন কথা বলতে শেখে, আপনি তাকে আল্লাহ বলা শেখান, কলেমা শেখাবেন। পরপর করে তাকে খাওয়ার দোয়া, পানি পান করার দোয়া, ঘুমানোর দোয়া ইত্যাদি দোয়া আপনি তাকে শেখানোর সাথে সাথে প্র্যাকটিস করাবেন। কিছুদিন পর দেখবেন আপনার সন্তানটি এই সমস্ত আমলে অভ্যস্ত হয়ে গিয়েছে। তারপর যখন আপনার শিশুকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করার জন্য কোনো বাংলা মিডিয়াম স্কুলে ভর্তি করবেন, তার সাথে সাথে দ্বীনি শিক্ষার জন্য ও একটি সময় বেছে নিয়ে প্রতিদিন দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে পাঠানোর ব্যবস্থা করবেন। এর উপকারিতা আপনি স্বচক্ষে দেখবেন যে যাদের মধ্যে দ্বীনি শিক্ষা নাই, তারা আজ নামাজ ছাড়া, মসজিদ ছাড়া, কোরআন কারিমের সাথে কোনো সম্পর্ক নাই। এসবের মূল কারণ হলো তারা ছোটবেলা থেকে দ্বীনি শিক্ষা পায় নাই, বড়কে সম্মান করে না, মা বাপের সঙ্গে ভালো সম্পর্ক নাই। এসবের মূল কারণ হলো তারা ছোটবেলা থেকে দ্বীনি শিক্ষা পায় নাই। এই জন্য প্রতিটি মায়ের কাছে আমার আবেদন, আপনি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করাবেন, তাহলে দেখবেন এই সমাজে আর কোনো ফেতনাবাজ থাকবে না। একদিন এই সমাজ সুন্দর ফুলের বাগানে তৈরি হবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করিলাম। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।